গত বছর পুজোর আগে ও চলতি বছর লোকসভা নির্বাচনের পূর্বে উল্লেখযোগ্য হারে রান্নার গ্যাসের মূল্য হ্রাস করে কেন্দ্রীয় সরকার। বর্তমানে কলকাতায় 14 কেজি রান্নার এলপিজি সিলিন্ডারের দাম 929 টাকা, যার মধ্যে সাধারণ ক্ষেত্রে গ্যাস সিলিন্ডারের 69 টাকা ও উজ্জ্বলা যোজনার আওতায় 380 টাকা সরাসরি মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠায় সরকার। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি এদিন জনসভায় আরও বলেন, সারা ভারতে পদ্ম শিবিরের বিরোধী ইন্ডিয়া জোট নির্বাচনে জিতলে আর ভর্তুকি বা মূল্য হ্রাসে নয়, একদম বিনামূল্যে গরিব মানুষকে এলপিজি সিলিন্ডার দেবে জোট সরকার। এমনটাই ঘোষণা করা হয়েছে তৃণমূলের ইশতেহারে। তার জন্য বিশেষ প্রকার রেশন কার্ড থাকতে হবে। যাদের বিপিএল রেশন কার্ড রয়েছে সেই তালিকাভুক্ত গরিব পরিবারগুলোকে বিনামূল্যে গ্যাস সিলিন্ডার দেবে ইন্ডি জোট সরকার। বছরে 10টি পর্যন্ত এলপিজি সিলিন্ডার বিনা পয়সায় পাবেন রাজ্যের সাধারণ মানুষ। আমজনতাকে বিনামূল্যে সিলিন্ডার দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে শাসক দলকে চ্যালেঞ্জ ছুড়ে দিল বিরোধী দলগুলি। ক্যামেরায় রফিকুজ্জামান, RM news.